একেবারে কমপ্লিট হয়ে বেরিয়ে দেবো দানা দেওয়ার সাথে সাথে, এবং একজন লোক এটা মেনটেন্যান্স করতে পারে, খুব সহজ, মেনটেন্যান্স খরচও কম এবং আপনার এটা লাভও বেশি। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। প্রাইম মেশিনারিজের পক্ষ থেকে আমি সিরাজুল ইসলাম সবাইকে স্বাগতম। দর্শক আপনারা জানেন যে আমরা এই দানা দিয়া, এই যে দানা দিয়া ডালাই জুতা তৈরি করে এরকম মেশিন বিক্রি করি এবং twin colour sole, one colour sole সহ সকল প্রকার হট অ্যান্ড কুলের সোল, হট অ্যান্ড কুলের মেশিন আমরা বিক্রি করি। সেই মেশিনের একটা অংশবিশেষ এই ডালাই জুতা বা এই সোল তৈরি করার মেশিন আমাদের থেকে এক কাস্টমার ক্রয় করছে। এই কাস্টমারের মেশিনটা আমরা ডেলিভারি করতেছি, আমাদের কারখানা থেকে, ফ্যাক্টরি থেকে মেশিনটা ডেলিভারি হচ্ছে। এখানে গাড়ি উঠবে, এই সময় একটা ভিডিও করা। তো দর্শক আমরা বিভিন্ন কোয়ালিটির মেশিনারিজ বিক্রি করি, সাথে সাথে এই ডালাই জুতার আপনার কী বলে দানা দিয়ে যে ইবা জুতা এবং আপনার ঢাবি তৈরি করার যেই টুইন কালারের ঢাবি তৈরি করার যেই জোগাড় মেশিন এবং আপনার হট অ্যান্ড কুল মেশিন বা 4 চ্যানেল, 4 চ্যানেল, 6 চ্যানেল, 8 চ্যানেল, হ্যাঁ এরকম বিভিন্ন মেশিন আমরা বিক্রি করে থাকি। তো আপনারা যারা এই কোয়ালিটির মেশিনগুলো সংগ্রহ করতে চান আমাদের প্রাইম মেশিনারির সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা এগুলো খুবই রিজনেবল প্রাইসে এবং কোয়ালিটি সম্পন্ন মেশিনারিজ বিক্রি করি এবং এটা কিন্তু একটা লাভজনক ব্যবসা। যেমন একটা নতুনভাবে যদি কেউ ব্যবসা শুরু করতে চায়, যে এরকম দানা দিয়ে আপনি কমপ্লিট জুতা তৈরি করবেন, কোনো ঝামেলা দরকার নাই, একেবারে খুব সহজে একটা ডাইসের ভিতরে 6 জোড়া জুতা হয়, আপনার এই 6 জোড়া জুতা একসাথে বের হয় 8 পিস 6 জোড়া, একেবারে কমপ্লিট হয়ে বেরিয়ে দেবো দানা দেওয়ার সাথে সাথে, এবং একজন লোক এটা মেনটেন্যান্স করতে পারে, খুব সহজ, মেনটেন্যান্স খরচও কম এবং আপনার এটা লাভও বেশি। এগুলো মার্কেটে চলে, সময়ের সাথে তাল মিলায় আপনি নিজ এলাকায়, নিজ জেলায়, নিজ থানায় যদি আপনি ভালোভাবে মার্কেটিং করেন, দেখবেন একটা জেলা কভার করলে আপনি মাসে আল্লাহ যদি রিজিক দেয় আপনার, যদি আল্লাহ পাক আপনার রিজিক রেখে থাকে, মাসে 2 লাখ 2.5 লাখ টাকা, 1.5 লাখ টাকা, 1.5 লাখ থেকে 2 লাখ 2.5 লাখ টাকা ইনকাম করার কোনো ব্যাপার নেই এরকম একটা মেশিন দিয়ে। অযথা টাকা নষ্ট করে আজে বাজে বিজনেস না করে আপনি যদি কি ওটা ম্যানুফ্যাকচারিং লাইনে এইসব বিজনেস করতে পারেন, দেখবেন ভালো একটা কিছু করতে পারবেন। এবং যারা প্রবাসী আমাদের বাইরে আছে, আমি একজন প্রবাসী ছিলাম, আমি সাউথ কোরিয়া ছিলাম এক সময়, তারাও চাইলে এরকম একটা মেশিন নিয়ে বাংলাদেশে ব্যবসা করে আপনি একটা লাভজনক ব্যবসা করতে পারেন। এবং এগুলাতে কিন্তু মেলামাইনের যে বাসন কোসন এগুলো হয়, শুধু ডাইস পরিবর্তন করলে জুতা হবে, ডাইস পরিবর্তন করলে মেলামাইনের বাসন কোসন হবে। দর্শক কাস্টমারের চাহিদার ভিত্তিতে আমরা বিভিন্ন মেশিনারিজ বিক্রি করি, তৈরি করে দেই। আপনারা যদি প্রয়োজনে আপনাদের চাহিদা মতো আমাদেরকে অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।